নমস্কার বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছো। আমি একটু অসুস্থ আছি, তাই ভিডিও দিতে পারছি না। তো দেখো, আমি ঝিঙে দিয়ে আলু দিয়ে করেছিলাম। কালো জিরে ফোড়ন দিয়ে আলুটাকে দিয়ে দিয়ে আমি কাঁচা লঙ্কা দিয়ে আলুটা ভালো করে ভেজে নিচ্ছি। তারপরে নুন হলুদ দিয়ে ভেজে মশলা দিয়ে দেবো। দেখো, নুন হলুদ দিয়ে ভেজে মশলা দিয়ে একটা টমেটো দিয়ে নিয়েছি। আমার ফোনের ক্যামেরাটা না ঠিক ভালো না, তাই ভিডিওগুলো ভালো হয় না, ছবিগুলো কেমন একটা যেন আসে। মশলাটা ভেজে নেওয়ার পরে আমি ঝিঙেটা দিয়ে দিচ্ছি। এবার ঝিঙের সঙ্গে ভালো করে মশলা মিশিয়ে কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে আমি জল দিয়ে দিচ্ছি। আর মশলার মধ্যে দিয়েছিলাম সর্ষে, কাঁচা লঙ্কা, কয়েকটা বাদাম। আর তরকারিটা মাখা মাখা করব, যেহেতু ডাল করেছি আর ঝিঙে বেশি ঝোল করলে ভালোও লাগে না। পোস্ত দিয়ে ঝিঙে করলে খুব ভালো হয়, আর আজকে পোস্ত ছিল না, তাই ভাবে ঝিঙেটা এইভাবেই মাখা মাখা করলাম। এটা ভাত রুটি দুটোর সঙ্গেই ভালো লাগবে, আর সত্যি খেতে খুবই ভালো হয়েছিল। তোমরা যদি বাড়িতে কখনো পোস্ত না থাকে এইভাবে সর্ষে দিয়ে একটু করে দেখো, খারাপ হয় না খেতে। আমি রান্না শেখাচ্ছি না, আমি ঘরে যেভাবে সাধারণত রান্না করি সেটাই তোমাদের সামনে আমি তুলে ধরি। তরকারিটা দেখো হয়ে গেছে, এরকমই মাখা মাখা থাকবে। এই অবস্থায় গ্যাসটা বন্ধ করে নামিয়ে নেব। আর এদিকে ঝিঙের খোসাটা রেখে দিয়েছিলাম, আমি একটু এই খোসা বাটা খেতে খুবই ভালোবাসি। নিরামিষ আজকে রসুন দিতে পারবো না, প্লেনই করব। ওপর থেকে একটু তেল ছড়িয়ে দেবো। দেখো, তেল ছড়িয়ে দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নেব। দেখতে এত সুন্দর হয়েছিল না, কালারটা খুব সুন্দর এসেছিলো। এদিকে রুটি করে নেব, নুন দিয়ে দিচ্ছি, একটু বেশি করে করে নেবো। আর এই দেখো আজকের মেনু। আর ওই দেখো আলু টমেটো, ওর মধ্যে আমি তেলের মধ্যে জিরে ভেজে রেখেছি, একসঙ্গে মাখবো বলে। আর কাঁচা লঙ্কাও আছে দুটো ভেতরে। রুটিটা করে নিচ্ছি, একটু বেশি করে করে রাখছি, রাতেও আমার হয়ে যাবে। ছেলে রুটি খেতে, ওকে যদি 3-4 বেলায় রুটি দেওয়া যায় ও রুটি খুব ভালোবাসে। দেখো এদিকে রুটিটা করে নিচ্ছি, এক হাতে ক্যামেরা ধরে খুবই অসুবিধা হচ্ছে ফোনটা ধরে করতে। আর সবাই একটু পাশে থেকো, কেউ সাবস্ক্রাইব করে আনসাবস্ক্রাইব করে দিও না। তোমরা যদি সবাই আমাদের পাশে থাকো তবে আমরা যারা ছোট ছোট চ্যানেল যাদের আছে তারা সবাই উৎসাহ পাবো আমরা ভিডিও করার জন্য। দেখো রুটিটা আমি করে নিচ্ছি, তারপরে গ্যাসটা মুছে নেব। এদিকে ছেলেও চলে আসবে স্কুল থেকে, তো তাড়াতাড়ি কাজটা আমার করে নিতে হবে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো।